ইরাক শাম মিসের ওমান তিহিরান শরী কাহার বিরাট নাম পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলে আঞ্জাম দোলে তাঞ্জাম খোলে হুর পরিমরি ফিরদাউসের হাম্মাম, তলে কাখির কলসে কাউসার ভার হাতে আব জমজম জাম, শোন দামাম কামান তামাম সামান নির্ঘোষিকার নাম পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাস্তান ব্যাস থাম দেখ মাসগুল আজ সিস্তান বোস্তান, তেগ গর্দানে ধরি দারোয়ান রুস্তম, বাজে কাহার বা বাজা গুলজার গুলশান গুলফাম। দক্ষিণে দোলে আরবি দরিয়া খুশিতে সে বাগে বাগ, পশ্চিমে নীলা লোহিতের খুন জসিতের লাগে আগ, মরু সাহারা গবিতে সব যার জাগে দাগ। নূরে কুরসির পুরে তুরশির দূরে ঘূর্ণির তালে সুর বুনে হুরি ফুর্দির, ঝুরি সুরখির ঘন লালি উষ্ণে সে ইরানি তুরানি তুর্কির, আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে বল্লম পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাবে ইন তাবে ইন হয়ে চিল্লায় জোর ওই ওই নামে দিন, ভয়ে ভূমি চুমে লাত মানাতের ওয়ারিসিন, রয়ে ওজ্জা হবল ইবলিস ধারে জিন কাপে জিন। জেদ্দার বুকে মক্কা মদিনা চৌদিকে পর্বত, তারি মাঝে কাবা আল্লাহর ঘর, দুলে আজ হর ওক্ত ঘন অথুলে অদূরে জমজম শরবত। পানি কাউসার মানে জওহর, আজ জিব্রাইল আজ হরদম দানে গওহর, টানি মালিকুল মৌত জিঞ্জির মাঝে মৃত্যুর দ্বার লৌহর। হানি বর্ষা সহসা মিকাইল করে উষর আরবে ভিঙা, বাজে নবসৃষ্টির উল্লাসে ঘন ইসরাফিলের শিঙা। জঞ্জাল কঙ্কাল ভেদি ঘন জাল মেকি গণ্ডির পঞ্জার, ছেদি মরুভূমি একই শক্তির সঞ্চার, বেদি পঞ্জরে রণসত্যের ডঙ্কার ওঙ্কার। শঙ্কারে করি লঙ্কার কার ধনু টঙ্কার, হুঙ্কারে করে সাচ্চা সারদে শাশ্বত ঝঙ্কার, ভূমানন্দেরে সব টুটেছে অহংকার। মর মরমরে নর ধর্মরে বড় কর্মরে দিল ইমানের জোর বর্মরে, ভারা দিল জান পেশ শান্তি নিখিল ফেরদাউসের হরমরে। রণে তাই তো বিশ্ব বয়তুল্লাতে মন্ত্র ও জয়নাক, ওয়ে মারহাবা ওয়ে মারহাবা এ সারোয়ারে কায়নাত। সারোয়ান দারোয়ান আজি বান্দা যে ফির ঔন সাদ্দাত নমরুদ মারওয়ান, তাজি বোররা খাকে আসমানে পারওয়ান, ও যে বিশ্বের চিরসাচ্চারি বোরহান কোরআন। খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে এই পথ ধরে হায়, খোদার প্রেমে শরাব পিয়ে। দুনিয়াদারি শেষে আমার নামাজ রোজার বদলাতে, দুনিয়াদারি শেষে আমার নামাজ রোজার বদলাতে, চাইনে বেহেশত খোদার কাছে, চাইনে বেহেশত খোদার কাছে, নিত্য মুনাজাত করি হায়, খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পিথির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল থমকি থমকি পথ যেতে যেতে চকিতে চমকি ফিন্দিয়া দেই তিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন শাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর চির উন্নত শির।
আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যাঁ হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রালে সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থনে বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর, আমি বম্বিকেশ ধরি বন্ধন হারা ধারা গমত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশানা বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমর ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাথ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা আসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি আরফিয়াসের বাঁশুরি, মহাসিন্ধু তোলা ঘুম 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 চুম দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম। মম বাঁশুরির তালে পাশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি। আমি রুশে উঠে যাবে মহাকাশে ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাভিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণে প্লাবনে বন্যা কহু ধরণীরে করি বরণিয়া। আমি বিপুল ধ্বংসধন্যা, আমি ছিনিয়া আনিব বিষ্ণুবক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালোফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাধিয়া তাধিয়া মথিয়া ফিরি হে স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে সহসা, আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি সৃষ্টি সুদক শোক তাপ হানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি সৃষ্টি সুদন শোক তাপ হানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নুপুর। ধন্যবাদ।